আত্মবিশ্বাসী কুসুমের মনোবল ভেঙে দিতে এবার কোনো রকম কোনো খামতি রাখলো না দেবলীনা। যে মুহূর্তে পিসিমণি কুসুমকে সাজিয়ে দেয় র্যাম্পে হাঁটার জন্য, ঠিক সেই মুহূর্তে আয়ুষ এবং ঈশান দুজনেই বলতে থাকে, কুসুম বি কনফিডেন্ট, কোনো রকম কোনো ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি অনেক বেশি সুন্দর, আর তার থেকে বড় কথা তুমি যেটা সেটাই র্যাম্প শোতে ফুটিয়ে তুলবে। তার থেকে বড় কথা পিসি তোমাকে আজকে যেভাবে সাজিয়েছে না, কেউ তোমার থেকে চোখ সরাতে পারবে না। শুধু এইটুকু মনে রাখবে, তোমার ভেতরের কনফিডেন্সটা তুমি কিছুতেই ভেঙে ফেলতে দেবে না। তুমি শুধু এটাই মাথায় রাখবে যে আজকে যে কোনো মূল্যে হোক না কেন এই গাঙ্গুলি হাউসে, গাঙ্গুলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে মান সম্মান সব কিছু তোমার হাতে। তোমাকে শুধু এটুকুই মনে করতে হবে যে আজকে তোমার সামনে পেছনে কোনো কিছুই নেই, সব কিছু দিয়ে হলেও এই লড়াইটা তোমাকে লড়তে হবে। ব্যাস এইটুকুই শুধু নিজের মনের মধ্যে জেদ রাখো, দেখবে তাহলেই হবে। এই কথা বলে আয়ুষ এবং ঈশান যখন অন্য প্রতিযোগীদের দেখার জন্য ওখানে চলে যায়, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে মডেলসরা যখন ওখানে চলে আসে, কি কুসুম তুমি কি ভাবছো কোনো রকম কোনো ট্রেনিং ছাড়া কোনো কিছুই ছাড়া তুমি এমনিতেই র্যাম্প শোতে হেঁটে ওখানে সবাইকে তাক লাগিয়ে দেবে? আনকালচার গাইয়া ভূত কোথাকার! তুমি কি ভেবেছো এই শহরে এসে কয়েক ঘন্টার মধ্যে তুমি সবকিছু জেনে সবকিছু নিয়ম কানুন সব কিছু তুমি তোমার হাতের মুঠোয় করে নেবে? এত সহজে তুমি র্যাম্প শোতে জিতে যাবে? এত সহজে তুমি শিরোপা জিতে নেবে? এত সোজা নয় কুসুম, তুমি হয়তো ভুলে যাচ্ছ এটা হলো গাঙ্গুলি বিউটি কন্টেস্ট। আর এখানে চান্স পাওয়ার জন্য না শুধু তুমি একা নয়, এখানে দূর দূরান্ত থেকে প্রায় হাজার মানুষ এসেছে এই র্যাম্প শোতে অংশগ্রহণ করার জন্য। তার মধ্য থেকে টপ কোয়ালিটির র্যাম্পারকে এখানে নেওয়া হয়েছে, তার মধ্যে তো তুমি এক অন্যতম। তোমাকে যে এই কম্পিটিশনে সহজেই মাত দিয়ে দিতে পারবো সেটা আমরা মন থেকে একেবারেই সাকসেস। তাই তোমাকেই বলে দিচ্ছি এখনো সময় আছে, তুমি বরং এটা থেকে সরে যাও। তখনই কুসুম বলতে থাকে, তোমরা তো এখনই বললে যে আমি আনকালচার গাইয়া ভূত কোথাকার, তাহলে তো তোমাদের মধ্যে কনফিডেন্ট থাকার কথা, কিন্তু তোমরা কেন আমাকে বারবার করে এই র্যাম্প শো থেকে সরে যেতে বলছো বলো তো? আমি যদি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই র্যাম্প শোতে হেরেও যাই সেটা তো আমার হার হবে, তাই না? তোমরা কি আমাকে রীতিমতো ভয় পাচ্ছ? কারণ আমি বলতে চাইছি যে কোনো এক্সপিরিয়েন্স মডেল যদি এসে আমাকে বলতে থাকে যে তুমি এই রাস্তা থেকে সরে যাও, তাহলে তো তোমরা রীতিমতো আমাকে ভয় পাচ্ছ। তোমরা কি তাহলে আমাকে ভয় পাচ্ছ? তাহলে আমার মধ্যে এতটাই একটা গুণ আছে যে আমি যদি কম্পিটিশানে জিতে যাই, এটা হয়তো তোমাদের মনের মধ্যে ভয় করছে। তাহলে বরং আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যতক্ষণ আমার শরীরে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি আমার আত্মবিশ্বাস দিয়ে আমি এই র্যাম্প শোতে আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি হেঁটে দেখাবো। তোমরা তোমাদের কালচার দিয়ে র্যাম্প শোতে চেষ্টা করবে, আমি আমার কালচার দিয়ে র্যাম্প শোতে চেষ্টা করে দেখব যে আজকের র্যাম্প শোতে কে বিজয়ী হতে পারে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।